আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব খাঁচায় কবুতর পালন পদ্ধতি নিয়ে। তো আলোচনাটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আলোচনাটি শুরু করা যাক। মূলত খাঁচায় কবুতর পালন ছেড়ে কবুতর পালন হচ্ছে একটু কষ্টসাধ্য এবং কঠিন হয়ে যায়, কারণ খাঁচায় কবুতর পালন করলে কবুতরের বিভিন্ন খোঁজখবর রাখতে হয় এবং সব সময় সব রকম খাবার, পুষ্টি বা রোগ ব্যাধি আছে কি। আপনি মনে করেন দশ জোড়া কবুতর পালন করলেন দশটা খাঁচায়, তো সেহেতু আপনার দশ জোড়া কবুতরের জন্য আলাদা আলাদা যত্ন, আলাদা আলাদা খাবার, আলাদা আলাদা পরিচর্যা দিতে হবে। আর যদি আপনি ছেড়ে কবুতর পালন করেন সেক্ষেত্রে আপনার দশ জোড়া কবুতর ছেড়ে ছাড়া থাকবে, এক জায়গায় খাবার দিলে ওইগুলো খেয়ে নেবে এবং নিজেদের পুষ্টি গুণ ক্ষমতা যেসব খাদ্য লাগে ওইগুলো নিজেরাই খুঁটে খাবে। তো এই ক্ষেত্রে খাঁচায় কবুতর পালন করলে আপনাদের বেশি খেয়াল রাখতে হয়। আর আপনারা খাঁচায় যদি কবুতর পালন করতেছেন তাহলে অবশ্যই খাঁচার মাপ ঠিক রাখবেন। আপনার কবুতরের শরীর অনুযায়ী বিভিন্ন ধরনের ফেন্সি কবুতর আছে, তো বড় বড় সাইজের হয়, ওইগুলোর জন্য বড় বড় সাইজের খাঁচা লাগে, তো যাতে ওরা ঠিকঠাকভাবে খাঁচার ভিতরে মিটিং করতে পারে, যাতে ঠিকঠাকভাবে খাঁচার ভিতরে খাবার খেতে পারে এবং হাঁটা চলা ঘোরাফেরা করতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। সেই অনুযায়ী আপনাদের খাঁচা ক্রয় করতে হবে। তো খাঁচার ভিতরে যদি ওই অ্যাডাল্ট কবুতর পালন করেন তাহলে সেক্ষেত্রে দেখেন আমি যে বাসাটা দিয়েছি কবুতরের, এটা আপনারা মাটির বাসা ইউজ করবেন। আমি এটা প্লাস্টিকের বাসা দিয়েছি, তো মাটির বাসা ইউজ করা সবচেয়ে ভালো, কারণ কবুতর দেখা যায় প্লাস্টিকের বাসায় অনেক সময় যখন বসতে যায় তখন অনেক সময় প্লাস্টিকের বাসা উল্টে যায়, যদি ডিম থাকে ডিম ভেঙে যায়, বিভিন্ন সমস্যা হয়। সেক্ষেত্রে আপনারা মাটির বাসা ইউজ করবেন। আর দেখেন যে খাঁচার ভিতরে একটা কাঠ দিয়ে রাখছি, তো খাঁচার ভিতরে কবুতর মিটিং করতে গেলে কবুতরের মিটিং করতে অনেক সমস্যা হয়, এই খাঁচার ফাঁকার ভিতরে পা ঢুকে যায়, মিটিং করতে পারে না ভালোভাবে, সেক্ষেত্রে অনেকদিন যাবত ডিম বাচ্চা করে না। এই কারণে যাতে তারা মিটিং করতে সুবিধা হয় এই কারণে আপনারা একটা কাঠ দিয়ে রাখবেন, যাতে কবুতরগুলো ওর উপরে যে মিটিং করতে পারে। আমার কবুতরগুলো কিন্তু এই কাঠের উপরে যে মিটিং করে। আর খাঁচার ভিতরে আপনারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। যদি ময়লা ও স্যাঁতসেঁতে পরিবেশ তৈরি হয় তাহলে খাঁচার ভিতরে বিভিন্ন সমস্যা হবে এবং মনে করেন পোকামাকড়ের আক্রমণ বেড়ে যাবে এবং কবুতর অসুস্থ হয়ে যাবে, অনেক ক্ষেত্রে মারা যেতে পারে। আর খাঁচার ভিতরে কবুতর যখন বাসার ভিতরে বাচ্চা দিবে, সেক্ষেত্রে যখন বাচ্চা পায়খানা করবে দেখবেন যে ওই বাসাটা অনেক নোংরা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আপনার কবুতরগুলো স্বাস্থ্য সবল থাকবে। তো খাঁচার ভিতরে পালন করতে গেলে একটু কষ্ট করতে হবে, সেক্ষেত্রে আপনাদের কম্প্রোমাইজ করতে হবে। খাঁচার ভিতরে কবুতরকে অনেক যত্ন করতে হবে। আর খাঁচার ভিতরে যে বাসাটা দিবেন ডিম পাড়ার জন্য, ওই বাসার সামনে কিছু কোটা রেখে দেবেন আপনার খাঁচার ভিতরে। দেখেন আমি কিছু কোটা রেখে দিয়েছি, কবুতরগুলো কিন্তু ওই বাসার ভিতরে নিয়ে জমা করতেছে। যখন কোটা দিয়ে ওর ভিতরে ডিম পাড়ে, সেক্ষেত্রে কবুতরের বাচ্চা যখন পায়খানা করে ওইগুলো আপনার কবুতরের বাচ্চা লাগে না, ওই যে কোটা দিয়ে যে বাসাগুলো বানায় বাসার নিচে চলে যায়। তো এইভাবে আপনারা কবুতর খাঁচার ভিতরে খুব সহজে পালন করতে পারবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন আর এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।